আপনি কি একই সঙ্গে দূরের ও কাছের জিনিস দেখতে সমস্যায় পড়েন? তাহলে আপনার জন্য সবচেয়ে উপযুক্ত হতে পারে বাইফোকাল লেন্স। এই লেন্সে রয়েছে দুই ধরনের ভিশনের সমাধান। একটিতে দূরের বস্তু দেখা যায়, অন্যটিতে কাছের। উপরের অংশ দূরের বস্তু দেখার জন্য, নিচের অংশ কাছের বস্তু দেখার জন্য। যারা একই সঙ্গে দূরে এবং কাছে দেখার সমস্যায় ভোগেন, তাদের জন্য এটি একটি দুর্দান্ত সমাধান। আরেকটি চমৎকার প্রযুক্তি হলো ব্লু কাট লেন্স। এটি অত্যাধুনিক প্রযুক্তির একটি লেন্স, যা ডিজিটাল স্ক্রিন থেকে নির্গত ক্ষতিকর নীল আলো থেকে চোখকে রক্ষা করে। আপনি যদি নিয়মিত স্ক্রিনে কাজ করেন, মোবাইল, ল্যাপটপ, ট্যাবলেট, তাহলে এই লেন্স আপনার জন্য বিশেষভাবে উপযোগী। এই লেন্সের উপকারিতা: চোখের ক্লান্তি ও চাপ কমায়, ঘুমের মান উন্নত করে, চোখের সামগ্রিক স্বাস্থ্য সুরক্ষায় সাহায্য করে। আপনার দৃষ্টির সমস্যা যাই হোক না কেন, সঠিক লেন্স বেছে নেওয়া জরুরি। এখনই আপনার প্রেসক্রিপশন শেয়ার করুন, ফ্রি চক্ষু পরামর্শ গ্রহণ করুন।